পানছড়ির পাহাড়ে এক বিস্ময়কর গোলাপ গাছ, সারা বছর জুড়ে ফোটে শতাধিক দেশীয় সাদা গোলাপ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
একটি গাছেই শোভা পাচ্ছে শতাধিক গোলাপ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। পাহাড়ি জনপদ খাগড়াছড়ির পানছড়ি উপজেলার পাঁচ নম্বর উল্টাছড়ি ইউনিয়নের দক্ষিণ শান্তিপুর গ্রামে প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে এক অনন্য সৌন্দর্য। গ্রামের বাসিন্দা সুকমল চাকমার বাড়ির আঙিনায় থাকা বিশাল আকৃতির দেশীয় প্রজাতির সাদা গোলাপ গাছটিতে একসঙ্গে ফুটে রয়েছে শতাধিক ফুল। রয়েছে মোরগ ফুল ও রঙ্গন জাতীয় নানা ফুল। তবে সবকিছুকে ছাপিয়ে নজর কাড়ে সাদা গোলাপের অপরূপ সৌন্দর্য। বাড়ির মালিক সুকমল চাকমা জানান, গোলাপ গাছটির বয়স প্রায় দশ বছর। সারা বছর ধরেই এতে একশো থেকে দেড়শোরও বেশি ফুল ফোটে। কয়েকদিন আগেও গাছে আরও বেশি ফুল ছিল, তবে শীতের কারণে কিছু ফুল ঝরে গেছে। তিনি আরও বলেন, গাছটির প্রতি আমি সবসময় যত্নশীল। নিয়মিত সকাল বিকাল পানি দিই, নিজের সন্তানের মতোই দেখাশোনা করি। তাই সারা বছরই গাছটিতে এত ফুল ধরে। পাহাড়ি অঞ্চলে এমন একটি গাছে এত বিপুল সংখ্যক সাদা গোলাপ একসঙ্গে ফোটা সত্যিই বিরল। প্রকৃতির এই অনন্য সৃষ্টি পানছড়ির পাহাড়ে যেন এক টুকরো ফুলের স্বর্গ, যা সৌন্দর্যপ্রেমীদের মন কেড়ে নিচ্ছে প্রতিদিন।
আমার নাম সুকমল, এই গ্রাম হচ্ছে দক্ষিণ শান্তিপুর। এই ফুল গাছটা সব সময় একশো দেড়শো ফুল থাকে। আমি কিন্তু খুব ইয়ে যত্ন করি ফুল গাছে সৌন্দর্যের জন্য। আরও আছে কয়েকটা ফুল গাছ, এ- এখানে একটু কম ধরে, এখন যত্ন ঠিক করতে পারছি না, সেজন্য একটু কম ধরে আর কি। এখনো বর্তমানে একশো থেকে আরো বেশি হবে ফুল, কিন্তু একশো মতন এই দুই তিন আগে জোরে ভরে গেছে শীতের কারণে। ফুল গাছের বয়স আজকে দশ বছর। ফুল গাছে আমি সব সময় সকাল বিকাল পানি দিই।